উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে আটার ডাল বা আটার পিটালি। এটি কিভাবে রান্না করতে হয় এ টু জেড টিপস সহ আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস। তেল, চর্বি, হাড় সহ যে মাংসগুলো হয় সেই মাংসগুলোই আমি এখানে নিয়েছি। আর এই মাংসগুলো দিয়েই আটার তরকারি রান্না করলে খেতে বেশি টেস্টি লাগে। কেউ কোথাও যাবেন না, একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থেকে যাবেন আশা করছি। এই আটার তরকারিটি যেদিন আমি প্রথম খেয়েছি সেদিন থেকে এই খাবারের প্রেমে পড়ে গেছি। কিভাবে রান্না করলে এই খাবারটি বেশি টেস্টি হয় তাই মাংস সহ এই রান্নাটি আপনাদের মাঝে আমি করে দেখাবো। এক কেজি মাংসর জন্য এখানে আমি দুইশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দেড়শো গ্রাম রসুন থেতো করে দিয়ে দিলাম। দশ থেকে বারোটি আস্ত শুকনা মরিচ দিয়ে দিব আর দিয়ে দিব বেশ কিছু পরিমাণে গরম মশলা। যেহেতু এখানে আমি গরুর মাংস আটা দিয়ে রান্না করব তাই এখানে গরম মশলার পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। সাত আটটি কালো এলাচ, আট থেকে দশ ফালি দারুচিনি, দেড় চা চামচ আস্ত গোটা জিরা, পনেরো বিশটি গোলমরিচ, চোদ্দো পনেরোটি ছোটো এলাচ আর তিরিশ থেকে পঁয়ত্রিশটি লং দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের সাত থেকে আটটি তেজপাতা, স্বাদ মতো লবণ আর উঁচু করে দিয়ে দিব দেড় চা চামচ শুকনা মরিচের গুঁড়া,
দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব আর এক চা চামচ উঁচু করে দিয়ে দেব জিরার গুঁড়া। যেহেতু এখানে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি তাই জিরা গুঁড়ার পরিমাণটা একটু কম করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব উঁচু করে দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ উঁচু করে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা যদি শুকনা শুকনা হয় তাহলে দুই চা চামচ দিয়ে দিলেই হবে। আর যদি পাতলা ঘালঘালা টাইপের, অর্থাৎ অনেকে ব্লেন্ডারে বেশি করে পানি দিয়ে ব্লেন্ড করে নেয়, সেক্ষেত্রে চার চা চামচ আদা বাটা দিয়ে দিবেন। একশো গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
দিয়ে
মাংসের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিব। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইদিকে দেখুন মাংসগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাত ধুতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু পানি আমি হাত ধুয়ে দিয়ে দিব। দিয়ে এই মাংসটি রান্না বসিয়ে দিব। যারা একদম নতুন, কোনো দিনে এই আটার তরকারি খায়নি বা রান্না করেনি, আজকের এই রেসিপিটি দেখে সেম টু সেম আপনিও যদি এইভাবে রান্না করেন তাহলে আমার মনে হয় আপনি কখনো ব্যর্থ হবেন না। পারফেক্টভাবে আপনিও এই আটার তরকারিটি রান্না করে নিতে পারবেন। মাংসগুলো এভাবে রান্না করে নিতেই দেখবেন মাংস থেকে বেশ কিছু পরিমাণে পানি বের হবে। এই পানিতেই প্রথমে আমি মাংসগুলো রান্না করে নেব। নানি দাদি বা মায়েরা বলে থাকেন মাংসের বিষ পানি, আর এই মাংসের বিষ পানিতে এর মাংসটি প্রথমে কষিয়ে নিয়ে রান্না করলে গরুর মাংসটি খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। আটার তরকারিতে লুঙের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে দেখবেন যে লুঙের যে মিটা মিটা এটি খাওয়ার সময় আপনি অনুভব করতে পারবেন আর বারবার যেন মনে হবে খেতেই থাকি খেতেই থাকি।
ঝাল।
মাংসগুলো এভাবে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিতেই দেখবেন পানিগুলো একদম শুকিয়ে এসেছে আর তেলগুলো উপর থেকে ভেসে উঠতে শুরু হয়েছে। সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম দু থেকে তিন মগ দিয়ে পানিগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। আর এদিকে দেখুন আমি আরও একটি কড়াইয়ে দেড় বাটিরও কম সিদ্ধ চাউলের গুঁড়া নিয়ে নিলাম। এবার এগুলো আমি ভেজে নিব। অনেকে আছে যে আতপ চাউলের গুঁড়া দিয়েও এই আটার তরকারিটি রান্না করে, তবে আমার কাছে মনে হয় সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে আটার তরকারি রান্না করলে খেতে বেশি টেস্টি লাগে। এখানে আমি ভেজা চাউলের গুঁড়া নিয়েছি, তাই হাত দিয়ে চেক করে দেখলাম যে ভাজা ঠিকঠাক হয়েছে কি না। চাউলের গুঁড়ো যদি ভাজা ঠিকঠাক না হয় তাহলে হাতে এরকম লেগে যাবে। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন চাউলের গুঁড়োগুলো যাতে পুড়ে না যায়। চাউলের গুঁড়া যখন ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে যাবে তখন এভাবে হাতার সাহায্যে একটু উপর দিকে তুলে ছেড়ে দিবেন, দেখবেন ধুলোর মতো উড়ে যাচ্ছে। তখন বুঝতে হবে যে চাউলের গুঁড়াগুলো ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে। এবারে চাউলের গুঁড়াগুলো ঠান্ডা করে নিব। চাউলের গুঁড়াগুলো ঠিকঠাক মতো ঠান্ডা না হওয়া পর্যন্ত পানি দিতে যাবেন না, তাহলে দেখবেন যে দলা পেকে যাবে। চাউলের গুঁড়াগুলো ঠান্ডা হয়ে আসার পরে ঠান্ডা পানি দিয়ে এভাবে গুলিয়ে নেবেন। অনেকে আছে যে গরম পানি দিয়ে চাউলের গুঁড়াগুলো গুলিয়ে নেয়, সেক্ষেত্রেও দেখবেন যে চাউলের গুঁড়াগুলো দলা পেকে যাবে। তাই ঠান্ডা পানি দিয়েই চাউলের গুঁড়াগুলো গুলিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখানেও আমি কিছু পরিমাণ মশলা অ্যাড করে দিব এই আটার স্বাদ অনুযায়ী। এখানে আমি এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চা চামচ করে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এবার হাত দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নিতে। পানির পরিমাণটাও এখানে আমি বলে দিই কতটুকু পানি দিয়েছি।
হবে।
দেড় বাটিরও একটু কম চাউলের গুঁড়ার জন্য এখানে আমি ওই বাটি দিয়েই চার বাটি পানি দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলো যখন হাত দিয়ে ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে যাবে তখন চুলার গ্যাস অন করে দিয়ে এখানে অনবরত নেড়ে চেড়ে আটা রান্না করে নেব। তো যারা একদমই নতুন তাদের জন্য খুবই সহজভাবে এই রান্নাটি আমি করে দেখাচ্ছি। কোনোভাবে এখানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে দেখবেন যে নিচে থেকে দলা পেকে আসবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় আর আপনাদের কাছে যদি মনে হয় আমি খুব সহজভাবে রান্নাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি আর খুব সহজভাবে বোঝাতে পারি, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারে।
তাহলে
আর আপনার একটা লাইক হাজারো দর্শকের মাঝে এই খাবারের রেসিপিটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে আটাগুলো একদম দেখুন ঘন এরকম থকথক হয়ে আসবে, তার মানে আটাগুলো আমার রান্নার জন্য একদম পারফেক্ট রেডি।
এইদিকে দেখুন মাংসগুলো সব পানি শুকিয়ে একদম সিদ্ধ হয়ে এসেছে। তো একটু নেড়ে চেড়ে নিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে বা দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে। এবার এখানে দিয়ে দিব রান্না করে নেওয়া আটাগুলো, মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব।
এগুলো
অনেকে আছে যে চাউলের গুঁড়ি পানিতে গুলিয়ে নিয়ে সরাসরি এই মাংসের মধ্যে দিয়ে দেয়, ওই মুহূর্তেই মাংসগুলো যদি ঠিকঠাক মতো নাড়াচাড়া করতে না পারেন তাহলে চাউলের গুঁড়িগুলো একদম গুটি গুটি দলা পেকে আসে।
আর এক তো
এটা আবার দেখা যায় যে অনেকের ক্ষেত্রে কিন্তু বেশি রিস্কি হয়ে যায়। তাই আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে আপনারাও যদি রান্না করেন তাহলে মশলার পরিমাপ আর স্বাদের ব্যালেন্সটাও কিন্তু ঠিকঠাক মতো রাখতে পারবেন।
আমি
তো এবার এখানে আমি গরম পানি পরিমাণ মতো অ্যাড করে দিব, যাতে এই পানি দিয়েই রান্নাটি আমি শেষ করে নিতে পারি।
পারি
সেই পরিমাপেই পানি দিয়ে নিতে হবে। কিছু কিছু খাবার রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করলে খাবারের টেস্টও বেশি আসে আর রান্নাটিও তাড়াতাড়ি হয়।
যে কোনো ধরনের অনুষ্ঠানে গাইবান্ধার জেলাতে এই খাবারটি ব্যাপক সুনাম কুড়িয়েছে। বিয়ের মতো অনুষ্ঠানে, মিলাদবাড়ি, জন্মদিন প্লাস ঈদ অকেশনে ব্যাপকভাবে এই খাবারটির প্রচলন রয়েছে।
এইদিকে রান্নাটি হতে থাক, আর এই দিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দেড় চা চামচ উঁচু করে দিয়ে দিব মৌরি বা মিষ্টি জিরা, এক চা চামচ দিয়ে দিব জিরা আর দেড় চা চামচ দিয়ে দিব আস্ত ধনিয়া। এগুলো আমি একটু ভেজে নিয়ে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিব। এই মশলাগুলো ভেজে না দিলে আমার কাছে মনে হয় এই খাবারটির পরিপূর্ণতাই আসে না। এদিকে দেখুন আটার তরকারিটি কিন্তু প্রায় রেডি, আর তিন চার মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। এই রান্নাটি শেষ করার আগে যে কাজটি করে নিতে হবে মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটি কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটি বড় সাইজের রসুন কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভেজে নেব। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। পেঁয়াজ আর রসুনগুলো যখন এভাবে ভেজে নিয়ে ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে আমি দেড় চা চামচ দিয়ে দেবো পাঁচফোড়ন। দিয়ে পাঁচফোড়নগুলো আবারও ভালো করে এক মিনিটের মতো ভেজে পাঁচফোড়ন থেকে যখন সুঘ্রাণ বেরিয়ে আসবে তখন এখানে আমি আটার তরকারি দিয়ে দিব।
নিব।
যেহেতু আটার তরকারি আমার পরিমাণে একটু বেশি ছিল আর যে কড়াই আমি বাগার দিয়ে নিয়েছি সে কড়াইয়ে ধরার মতো সম্ভাবনা নেই, তাই এখানেই আমি ঢেলে দিলাম।
যে মশলাগুলো আমি ভেজে আদা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছিলাম সে মশলাগুলো এবার এখানে আমি দিয়ে দিব। আর একটি কথা আপনাদের বলতে আমি ভুলে গেছি, আটার তরকারিটি রান্না করার সময় চাউলের গুঁড়োটি অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর কাঁচা চাউলের গুঁড়া দিয়ে রান্না করলে এই তরকারিটি খাওয়ার পরে কিন্তু গ্যাসের প্রবলেমটা বেশি দেখা দেয়। চাউলের গুঁড়া ভেজে নিয়ে এই আটার তরকারিটি রান্না করে নিলে গ্যাসের প্রবলেমটি আর থাকে না। আর তরকারিটা অনেক সময় দেখা যায় যে একটু লালপা লালপা হয়, সমস্যাটিও থাকে না।
সেই
এভাবে দু তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে আমি রান্নাটি শেষ করে নিলাম। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আটার এই তরকারিটি রান্না করতে যার যেরকম সমস্যা ছিল সেরকম সমস্যা আর থাকবে না। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।